আরোহী, আরোহী একটা কথা বলি তোমায়, প্রীতম আমাকে নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসে, আমিও সেম ওকে আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি। তো প্লিজ এই ব্যাপারটা অন্তত বলতে এসো না আমাকে।
হ্যাঁ।
আর তার থেকে বড় কথা, সংসার, সংসার কি, বাড়িতে থাকলেও মা বাবার সাথে ঝামেলা হয়, সংসারে খুঁটিনাটি ঝামেলা হবে, তা বলে আমরা সেপারেট আছি বলে একটুখানি ডিস্টেন্স বজায় রেখেছি বলে এই না ওর মুখে আমি লাথি মেরেছি, এই না আমার মুখে ও লাথি মেরেছে। হ্যাঁ, আমরা একটুখানি ডিস্টেন্স বজায় রেখেছি, দুজন দুজনের মর্মটা বুঝতে চাইছি, এই আর কি। আর এক যদি লাথি ফাথি মারার হতো, এই সিঁদুর থাকতো না, শাঁখা পলা থাকতো না, বা ওর নামে আমি সব কিছু করতাম না। যে আমি রিমি দেবনাথ হয়েই বাঁচতে চাই, আমি রিমি পাল হয়ে বাঁচতে চাই না। আমি আজও বলবো, আমি সারা জীবন।